তুমি আর হাঁটতেও পারো না। আবার রে, এইটা আবার দিছে কেটা এই জায়গায়?
তুই এটা কি করলি বান্দির পুত?
ভাঙ্গা ফেলাইছে।
তুই এটা বাংলি কি লিগা?
এটা লাগাইছে কেটা এই জায়গায়?
চোখে দেওস না, চোখে দেওস না।
আর মারেন কি লিগা?
মারবো না কি করবো তোর?
আরে কি সমস্যা?
বেটা তোর তোর চুমা দিমু বেটা, চুমা দিমু।
আরে
হ্যাঁ, কত কষ্ট করে নারিকেলের ডাব গড়া এই জায়গায় দিছি, আর তুই হ্যাঁ উষ্টা খায় পড়ে গেছিস। কোন দিকে চোখ থাকে এ বেটা? চোখ কপালে চোখলে আড়স।
এই মিয়া, আপনি এই জায়গাটা দিছেন কি লেখা? এটা যাওয়ার রাস্তা নাই, দিক যাবো না কই দিয়ে যাবো?
কারো ধাক্কা দিছস?
আপনারে
টাকা দিলি কে?
কারো দিলি ধাক্কা তুই?
আপনারে আপনার কি চিনবো আমি?
তুই আমার চিনোস? হ্যাঁ, আমার চিনোস তুই? আমি কে? হ্যাঁ, ফকির নির্পুতেরা আমার জায়গা দিয়ে হাঁটোস, আমার জায়গা দিয়ে মজা লস, আবার আমার গায়ে হাত দিস. বান্দির পুত এই রাস্তায় রাবি না। আমি এই জায়গায় আমেরিকা আইনা বসামু, উগান্ডা আইনা বসামু, শ্রীলঙ্কা বসামু, ইন্ডিয়া আইনা বসামু, সব বসাই দেবো ওই জায়গায়, কেউ আটতে পারবি না এদিক।
বাড়ির লোকজনের যাতায়াতের রাস্তা।
এ বেটা, এটা বাড়ির যাতায়াতের রাস্তা না, এটা আমার জায়গা। আমি এতদিন দিছি আটতে না, আটতে দেবো না। আর কয়েকদিন পরে মনে কর সংসদ ভবনে এনে এনে রাখবো। তোর সমস্যা আছে?
সরান এগুলো, সরান।
এ বেটা এই যা, কই সরান এগুলো সর, একবার বাইরে আমু বেটা। তোর সাহস কত বড়, তুই এটা সরালি এন থেকে?
বুঝলাম না, আপনি ধাক্কা মারতেছেন।
এ বেটা তোর ধাক্কা দিব না কি করবো? হ্যাঁ, তুই এটা সরলি কি লিগা? সরলি কি লিগা বেটা? এ বেটা সর। তুই কি হইছে?
এরা কি লাগে আপনাদের?
কি আমার চাস্তো ভাই?
স্বাস্থ্য ভাই লাগে।
হ্যাঁ,
তো স্বাস্থ্য ভাইরা এনে আসা যাওয়া করবো, আপনি রাস্তা বন্ধ করে রাখবেন?
চাস্তো ভাইয়ের আব্বাই করে দিয়ে গেছে রাস্তা। সরাই রেখে যা, বাইক নিতে যা।
যান না। বুঝলাম না আপনার।
কি রে, তুই আমার আমার গায়ে হাত দিছস?
আরেকটা দিচ্ছি।
কি রে, তোর তো সাহস অনেক বড়।
দাদা এটা ধর, ধর সরা।
তুই সরালি গেলি গা?
তুই কে?
হ্যাঁ,
এদিকে। তুই কে?
আমার জায়গা। কয় আমি কে?
তুই কে?
আমার জায়গা।
তোর জায়গা?
হ্যাঁ, আমি মালিক।
তুই কোন জায়গার কিং? কোন জায়গার কিং হইছিস?
বাজারে যে আমার নাম কইস, এই নান্টুর নাম কবি, নান্টু নান্টু, দেখবি সবাই তোরা চিনাই দিব নান্টুকে।
আসো। আরে হাঁটো না, তুমি ঠিকভাবে হাঁটতেও পারো না।
হ্যাঁ আইতেছি আইতেছি ভাই।
হে বেটা, চোখে দেস না?
কিছু
হ্যাঁ দিয়ে বেটা, একটা এটা কথা কম লাগে? আবার কথা কষ্ট কি লিগা বেটা?
খেয়াল করিনি ভাই।
খেয়াল কষ্ট কি লিগা? কি লিগা খেয়াল কষ্ট? চোখ কই কপালে আড়স লে? হ্যাঁ, তো কেমন আছে করবো?
কি লো ভাই এরকম আচরণ করেন কেন?
ফাজিল কোথাকার, বুঝলাম না। এনে বয়ে বয়ে কি লম্বাটা ছিল আমার লগে যে ধাক্কা খাইলে তুই দেখতে পারস তাই? আগে ডাক দিবি না, আমি আইতেছি দিক দিয়া।
ভাই এই জায়গাটা কাদের আপনাকে না?
হ্যাঁ
একটা কাজ করেন, এই জায়গাটা বন্ধ করে দেন, তাহলে আর কেউ যাওয়া আসা করতে পারবে না, একদম বেড়া দিয়ে দেবেন।
ঠিকই কইছস, মানুষজন যাতায়াত করতে করতে কি করছে রাস্তা। এই সারা এদিকে এন দাইছিস কি লিগা? এন দাইছিস কি? এ জায়গায় দাইছিস কি লিগা?
এন্দা রাস্তা এন্দা যাবো না
এটা রাস্তা। এই বেটা, তোর বাপে বানাই দিয়ে গেছে, তোর দাদাই বানাই দিয়ে গেছে, তোর নানাই বানাই দিয়ে গেছে, তোর চোদ্দ গোষ্ঠী বানাই দিয়ে গেছে, এটা রাস্তা। এই বেটা, এটা আমার জায়গা, আমার জায়গা, আমার জায়গায় তোরা কেউ এন দাঁড়তে পারবি না, কোনো মানুষ না, কাক পক্ষীও না। চার কি লিগা? যাস না কি লিগা? টাকা রেসুস কি লিগা? যা।
তো যাবো কোন দিক দিয়া?
কোন দিক দিয়ে যাবি এটা আমার কই দিতিব? ওই আকাশের উপর দা যাবি, বুঝস নাই? এই বেটা চার রেসুস যাস না কে? বান্দির পুত যা, বান্দির পুত যা। শালার পুত, এগুলো খুব বিরক্ত করতেছে আমার। এক কাজ কর, ওই নারকেলের ডাকগুটা লইনে লাগা, সুন্দর করে দিয়া দিবি, কেউ জানে যাইতে পারে না। যা। আর কালকা রড ইট বালু সিমেন্ট আনবি, আইন না পুরা দেওয়াল দিয়া দিবি এদিক দিয়া, ঠিক আছে? একটা পিঁপড়াও যাতে এদিক দিয়ে না ঢুকতে পারে। দেখছো আমার জায়গাটার মাটি বেড়া ডাবাই লাইছে বেড়া, আটতে আটতে বেড়া। হ্যাঁ কি করছে এটা একটা কথা? হ্যাঁ দেখ, এন্দা আটতে আটতে বেড়াই যে আমার নারকেল গাছের দেখ শিকড় মিকড় পাড়ায় বেড়া উড়াই লাইছে। এই কামলা লবি, ওই নামাতে মাটি এনে জায়গা মাটি আলা সুন্দর করে সমান করে লবি।
আরে হাঁটো না তুমি, আর হাঁটতেও পারবো আবার রে। এইটা আবার দিছে কেটা এই জায়গায়?
তুই এটা কি করলি বান্দির পুত?
ভাঙ্গা বলাইছে।
তুই এটা বাংলি কি লিগা?
এটা লাগাইছে কেটা এই জায়গায়?
চোখে দাস তো, চোখে দাস তো,
আর মারেন কি লিগা?
মারবো না কি করবো তোর?
আর কি সমস্যা?
বেটা তোর তোর চুমা দিমু বেটা, চুমা দিমু।
আরে
হ্যাঁ কত কষ্ট করে নারকেলের ডাব গড়া এই জায়গায় দিছি, আর তুই হ্যাঁ উষ্টা খায় পড়ে গেছিস, কোন দিকে চোখ থাকে? এ বেটা চোখ কপালে চোখলে আড়স।
এই মিয়া, আপনি এই জায়গাটা দিছেন কি লেখা? এটা যাওয়ার রাস্তা নাই, এদিক যাবো না কই দিয়ে যাবো?
কার ধাক্কা দিছস?
আপনারে
টাকা দিলি কে?
কার দিলি ধাক্কা তুই?
আপনারে আপনার কি চিনবো আমি?
তুই আমার চিনোস? হ্যাঁ আমার চিনোস তুই? আমি কে? হ্যাঁ ফকিন্নির পুতেরা আমার জায়গা দিয়ে হাঁটোস, আমার জায়গা দিয়ে মজা লস, আবার আমার গায়ে হাত দিস. বান্দির পুতে রাস্তায় রাবি না। আমি এই জায়গায় আমেরিকা আইনা বসামু, উগান্ডা আইনা বসামু, শ্রীলঙ্কা বসামু, ইন্ডিয়া আইনা বসামু, সব বসাই দেবো ওই জায়গায়, কেউ আটতে পারবি না এদিক দিয়া।
তো বাড়ি যাবো কোন দিক দিয়ে আমরা?
এই বান্দির পুত, তুই বাড়ি কোন দিক দিয়ে যাবি আমি কয়ে দেবো তোরে? হ্যাঁ ওই আকাশ আসে না, আকাশ পথে যাবি, ওই বাড়ির পিছ দা যাবি, ওই বাড়ির পিছ দা যাবি, নাহলে মাটির নিচ দা রাস্তা করে যাবি। আমার জায়গার উপর দিয়ে কেউ যাইতে পারবি না, জানতে।
এটা কোনো কথা কইলেন? বাড়ির লোকজন যদি এদিক দিয়ে না যাইতে পারে কোন দিক দিয়ে যাইবো?
বাড়ির লোকজন শালা পোশালা কিন্তু যা, আমার জায়গা দিয়ে আমি কেউ যাইতে দেবো না, একটা পিঁপড়াও যাইতে দেবো না, বুঝতে পারছো? জায়গা কার? কার জায়গা? কথা কস্তা কার জায়গা এটা?
আপনারই তো জায়গা।
এই তো আমার জায়গা, আমার জায়গাতে আমি মনে কর যে জাহাজ চালাম, তোর সমস্যা আছে?
যাকে কি মাটি নিচে কবরে লয়ে যাবে?
এই বেটা কথা কবি না, এই যা আনতে যা, যা বান্দির যা। আরে ওন লাস্ট অ্যান্ড ফার্স্ট বইলা দিতাছি, এই রাস্তা তার কোনোদিন আবি না, মানে আমার জায়গার উপর দিয়ে কোনোদিন আবি না। ওই যে তোকে পুকুর আছে না, পুকুরের উপর সাঁতরায় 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 তারপর মনে কর রাস্তায় উঠবি, এরপরও আমার এই জায়গায় আবি না। যদি আহস তাহলে ঠ্যাং আছে, ঠ্যাং আছে, ঠ্যাং আছে না বান্দিরপুর, ঠ্যাং আর ঠ্যাঙের জায়গায় থাকবো না, বুঝস তাই? আজকে তো ভালো করে কইছি, আরেকদিন মনে করে যে ঠ্যাং আছে ঠাস করে খুললাম আমার বেটা চাপাটার ভিতরে, যাও
আল্লাহর পুতে মানুষ যাতেই না।
বান্দির পুত আবার চাই রেসুস বেড়া, একবার এটা ফিক্কে মারুম বেড়া। এই আজকে এক কোণ এই মুহূর্তে জায়গা বন্ধ করবি, যা মিস্ত্রি খবর দে, চল আয়।
একটা জিনিস বুঝলাম না আমি, এই রাস্তাগুলি কি তোর জামাইয়ের চোখে পড়ে না?
পরে না।
তো কইতে পারছ না রাস্তাটা ঠিক করতে?
কইতে কইতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, আর কান দিয়ে বাতাস ঢুকে না।
কইতে কি অবস্থা দেখতো। এদিক দেখ, আয় তোর জামাইয়ের কইস রাস্তাটি পাকা করতে।
এই যে এক্সকিউজ মি, কই যাবেন?
কই যাবো মানে ভিতরে যাবো।
ভিতরে যাওয়া যাবে না, এই রাস্তা বন্ধ।
কেন
এই মিয়া, আপনি কি কানা? দেখেন না বেড়া দিয়ে রাখছি।
বুঝলাম না, এটা কি করলা?
ও এইটা গুতা মারছি।
আরে আশ্চর্য ব্যাপার, এটা তো যাতায়াতের রাস্তা, তুমি বেড়া দিছো কেন?
আমাদের জায়গা, আমরা বেড়া দিছি, আপনি যাইতে পারবেন এখন?
যাবো কোন দিক দিয়া?
আচ্ছা মুরব্বী, আপনি এক কাজ করেন, ওই সুপারি গাছ দিয়ে আগায় উঠে যান, উঠে লাফ দিয়ে একেবারে জামার ঘরে পড়বেন।
এরকম গেছে দু একজন,
দুই একজন গেছে কিনা জানি না, তবে আপনি যান।
তো তুমি যায় দেখা দাও আমারে।
এই মিয়া, আমি যদি আপনার দেখাই দিই তাহলে আমি কি ঘোড়ায় ঘাস কাটতে বসি?
বুঝলাম না, তুমি এরকম গুতাগুতি লাগাইছো কে?
এখন তো গুতাগুতি করতেছি, একটু পরে শুরু হয়ে যাবে কিন্তু।
কি পাগল নাকি?
যান ওই দিকতে যান, আর ওই দিকতে যান না।
এ তুমি কি পাগল? আরে মে গায়ে হাত দাও কেন?
এটা দেখছেন কি?
কি এটা? এটা কি?
চিনেন না এটা কি? এই যে এখান থেকে যান।
বারবার মিয়া গুতা দাও কে লেখা শরীরের মধ্যে? মুখ দিয়ে কথা বলতে পারো না, অসভ্য কথাকার।
কি করলেন আপনি এটা?
কি করবো আবার তোমারে?
দাঁড়ান এক মিনিট। হ্যালো বড় ভাই, আরে এই যে বেড়া দিয়ে রাখছি না, এখানে এক বুড়া খাড়া রয়েছে, আমার সাথে মাস্তানি করতেছে, আমার দুটো থাপ্পড়ও দিছে। আপনি এখানে আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কথা সুন্দর করে বলবো, আমি চটকে আছে না দাঁত ফালাই দেবো। সরাও এগুলি, সরাও।
কেডা রে? কেডা তোর গায়ে তুলছে? হ্যাঁ, তোর গায়ে তুলছে কে? এই মিয়া, তোর গায়ে তুলছেন কি লিগা? গায়ে তুলছেন কি লিগা?
গায়ে হাত তুলবো না কি করুম? তুমি এন্দা বেড়া দিছো কে লেগা?
এই মিয়া, বেড়া দেবো না কি করবো? আমার জায়গা আমি বেড়া দিছি। আপনি কে? কার কাছে এসেছেন? কোত্থেকে আইছেন? বাড়ি কই? হ্যাঁ, চিনলাম না তো আপনারে। চাই রয়েছে কুতকুত করে চাই রয়েছে, বুঝলাম না, কথা কয় না।
আমার চিনেন না?
আরে মিয়া, কোন জায়গার মিয়া আপনি? মানে কুতবা আপনার আমার চিনতে হইবে মিয়া। কে আপনি পরিচয় দেন না কি লিগা?
জব্বরের শ্বশুর আমি।
জব্বরের শ্বশুর? হ্যাঁ, জব্বরের শ্বশুর। আয় পাট মিয়া এনে, হ্যাঁ এই রাস্তা দিয়ে মিয়া, ওই যে খাল আছে না, খালটা যাইবেন, সাঁতার দিয়ে সাঁতার দিয়ে সাঁতার দিয়ে সাঁতার দিয়ে জব্বরের বাসা পেয়ে যাবেন। জান।
তাহলে যাইতে দিবা না?
হ্যাঁ রে মিয়া, বাংলা কথা কইতাছি, আপনার এই কান্দাকে মিয়া ঢোকে না মিয়া? হ্যাঁ, ঠেড়া তো মিয়া আপনি খুব। বাবারে বাবা, ফোন গুতাইতেছে।
আরে মেয়ে ওইদিকে যায় কথা কন, জান মিয়া আনতে।
এ তুমি কই? তোমার বাড়িতে কেমনে যাবো? রাস্তা তো বন্ধ করে রাখছে বেড়া দিয়া। হ্যাঁ, কি এর খাল মাল সাঁতরায় যেতে কয়, গায়ে হাত দেয়, গালি গালাজ করে। আচ্ছা ঠিক আছে।
এ মিয়া, এটা কি জব্বরের আব্বার জায়গা না জব্বরের জায়গা? হ্যাঁ
ভাই ভাই আসসালামু আলাইকুম। ওই আমার বড় ভাই শ্বশুর, যাইতে দেন।
কি হইছে? কার শ্বশুর?
আমার বড় ভাই, হ্যাঁ শ্বশুর, যাইতে দেন।
হ্যাঁ তোর কি করবো? তোর বড় ভাই শ্বশুর দিয়ে কি করবো? চুমা দিমু? কান্দে লইয়া দিয়ামু তোর বাড়িতে?
না
হ্যাঁ এন দাইছিস কি লিগা? কইছি না খাল সাতটায় তোকে বাড়ির যাইব মানুষজন, তেন আইছি কি লিগা?
ভাই আমরা তো আর বেরোই না,
হ্যাঁ বেটা কথা কস কি লিগা? একবার চাপা ব্রেক করে ফেলামু। তোর ভাই শ্বশুর এন দাইছি কি লিগা? জানোস না রাস্তা বন্ধ, ফোন করে কই যাস নাই? হ্যাঁ তোর আত্মীয়র মায়েরা বাপ বেড়া, তোর আত্মীয় সরা।
আত্মীয় মানুষ তো, ভাই জানলে কিন্তু।
তোর ভাই জানলে বেটা, তোর ভাই তোর বাইরে মনে কর যে চেনের পিস আমার নিজে আছে না, আমি আটকায় রাখি বেটা, যা।
কেমন করেন কে, মেহমান আইছে একটু যাইতে দেন।
এইটা দেখছস, এই রোলটা দেখছস, তোর পিঠের উপরে চালান দেবো, যা লয়ে যা। তোর বড় ভাই শ্বশুর রে ক ওই গাং দিয়ে সাঁতরাই যেতে যা।
অনেকদিন পর বড় ভাই শ্বশুর আইছে তো, একটু যাইতে দেন।
এ বেটা তোর বড় ভাই শ্বশুর হয়েছে কি হইছে? আমার ঘরে লয়ে যায় কি পালঙ্কের ভিতরে বয়া সুন্দর করে করে খাওয়ামু বেটা? হ্যাঁ যাই তো কয়েনতে।
আত্মীয় মানুষ।
তোর তোর আত্মীয় মায়ের বাপ
চলো।
কই যাবো, কেমনে যাবো? ওই যে বেড়া দিয়া রাখছে, এই যে।
কেন বেড়া দিছে? বেড়া দিছেন কে?
তোর কই তুইব বেড়া দিছি কি লিগা? হ্যাঁ তুই কে? ওই চুপ থাক, তুই কে?
তুই করে কথা বলেন কেন?
তো কি করে কথা কইব? আমার জায়গায় খাড়াই রইছস, আমার জায়গায় আমি মনে কর বেড়া দিমু না আরো কিছু করবো, তোরে জিগাইতে কইছি? হ্যাঁ
আপনার জায়গা হয়েছে কিসে?
আবার জিগায় আমার জায়গা হইছে মানে কি হইছে?
তো বাড়ির লোকজনের যাতায়াতের রাস্তা।
এ বেটা এটা বাড়ির যাতায়াতের রাস্তা না, এটা আমার জায়গা। আমি এতদিন দিছি আটটা আটতে দিব না, আর কয়েকদিন পরে মনে কর সংসদ ভবনে এনে এনে রাখবো, তোর সমস্যা আছে?
সরান এগুলো সরান।
এ বেটা এই যা, কই সরান এগুলো সর, একবার বাইরে আমু বেটা, তোর সাহস কত বড়, তুই এটা সরালি এন থেকে?
বুঝলাম না, আপনি ধাক্কা মারতেছেন কেন?
এ বেটা তোর ধাক্কা দিব না কি করবো? হ্যাঁ তুই এটা সরলি কি লিগা? সরলি কি লিগা বেটা? এ বেটা সর, তুই কি হইছে?
এরা কি লাগে আপনার?
কি আমার চাস্তো ভাই?
স্বাস্থ্য ভাই লাগে।
হ্যাঁ
তো স্বাস্থ্য ভাইরা এনে আসা যাওয়া করবো, আপনি রাস্তা বন্ধ করে রাখবেন?
চাস্তো ভাইয়ের আব্বাই করে দিয়ে গেছে রাস্তা। হ্যাঁ
সরান এগুলি সরান।
এই এটা কি হয় না আমি জানি না তো গো, যাই তো কর, নাহলে কিন্তু খারাপ হন, মন মেজাজ কিন্তু খারাপ হয়ে যেতেছে গা। আমার পায়ের রক্ত মাথা হইতে গেলে আমি কি করবো না করবো এটা তো তুই জানোস ভালো করে।
এই যে এটা বাড়ির যাতায়াতের রাস্তা, আর আপনার বাড়ির লোকজনই তো এনে আসা যাওয়া করে, আপনি রাস্তা তো এভাবে বন্ধ করতে পারেন না।
আমি বাড়ির লোকের মারি না, বুঝছিস নাই?
এই সরান।
সরামু না।
আমি যেহেতু কইছি সরামু না সরামু না।
সরান এগুলি, সরান।
এ বেড়া, এনে আমেরিকার হোয়াইট হাউস জানি না এনে রাখবো, তোর সমস্যা আছে? বারবার কইতেছি এনতে যা।
ধরো এটা ধরো।
ধর্ম মানি হুম তোর যাইতে কইছি, কিন্তু দেখ আমি চাইতেছি না তুই আমার চাস্তো ভাইয়ের আত্মীয় স্বজন, ঠিক আছে? আমি চাই না তোর গায়ে হাত দিতে। আর তুই চিনোস না আমি কে? আমার চিনোস, এই এলাকায় আমার নাম উনচোস।
আচ্ছা আপনার নাম শোনার দরকার নেই, এগুলি সরান।
ভাই এই যাইতে দেখা আত্মীয় মানুষ, আর ভাই কিন্তু খুব মারবা,
কি করলি তুই? কারে মারবো, কারে মারবো?
খুব মারবে।
বেড়া, এই ছোটতে এই পর্যন্ত সবাই রে কেলায় আইছি, কোনোদিন ফুলের টোকা ওখানে বুঝোস নাই?
এই যে
তোরে যাইতে কইছি কিন্তু
এটি সরান, ভিতরে যাইতে দেন।
বই রেছিস কি লিয়া? বুঝলাম না তো কিছু বেড়া। হ্যাঁ সরাই রেখে যা, বাইক নিতে যা।
যান না। বুঝলাম না আপনার গায়ে দিতেছেন কি?
কি রে তুই আমার আমার গায়ে হাত দিছস?
আরেকটা দিছি।
কি রে তোর তো সাহস অনেক বড়, তুই সরাইলি কি লিগা?
দাদা এটা ধর, ধর সরা। তুই কে?
হ্যাঁ
এদিকে। তুই কে?
আমার জায়গা কয় আমি কে?
তুই কে?
আমার জায়গা,
তোর জায়গা?
হ্যাঁ আমি মালিক।
তুই কোন জায়গার কিং? কোন জায়গার কিং হইছিস?
বাজারে যে আমার নাম কইস, এই নান্টুর নাম কবি, নান্টু নান্টু, দেখবি সবাই তোরা চিনাই দিব নান্টুকে।
Hello, line clear? জি জি, আমার চিনেন? এ আমার চিনেন? কথা বল না,
খেয়ে গেলাম।
আমার চিনেন? এনে আসেন, এনে আসেন। এ বেটা এনে আস।
ভাই আমার ওসি এর কথা বলে
আমার চিনো?
ভাই কিন্তু প্রশাসনের লোক,
তুই আমার আগে কস নাই কে?
কইতে চাইছিলাম সময় দেন নাই।
আগে কস নাই কে? তুই আমার স্বাস্থ্য ভাই, তুই তো তোর।
এ এদিকে আসো।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? বুঝলাম না দাঁড়াইছিস কি লিগা?
আসসালামু আলাইকুম স্যার।
স্যারের লিগা ঠান্ডান ডাব পার বেড়া, এই গাছে ডাব যে কটা আছে পার বেড়া।
এই এ আচ্ছা আচ্ছা, এদিক শুন, তোরা ডাব পাড়তে কই নাই। আমরা একটা এলাকার মেহমান, এই বাড়িতে আসছি, অন্য এলাকার থেকে আসছি। এদের রাস্তা বন্ধ করে দিছস, দিয়া তুই খারাপ ব্যবহার করস, গায়ে ধাক্কা দেস, তুই কে? মাস্তান, গুন্ডা, টেরর, মানুষ কোন করস?
না না না, C C C C C C, কি বলেন এগুলো আপনি স্যার?
তুই তো মশা।
হ আমি মশার চেয়েও এই যদি নিকৃষ্ট কিছু থাকে সেটা আমি পিঁপড়া। এই যে দেখেন স্যার, এই যে আমার জায়গাটা কি করছে দেখেন।
এন দিয়ে মানুষ যাতায়াত করে, এটা ভালো।
না, এটা আমি আমার রাস্তা না স্যার, এটা
আবার কথা কস, আবার কথা কস, কি রাস্তা না এটা? তোর পূর্বপুরুষেরা তো এন দিয়ে আসা যাওয়া করে, ভুল করছে তো তোকে বাড়ির রাস্তা নাই কে?
পূর্বপুরুষরা ভুল করছে স্যার। জি স্যার। কোনটা? আমাদের বাড়ির? আমাদের বাড়ির রাস্তা আছে তো, আছে, ওই আছে।
কোন জায়গা দিয়ে? একটা লাত্তি দিয়ে বিসি ফাটালাম বেটা, বাড়ির হেডাম হয়ে গেছে।
ঠিক আছে স্যার, স্যারকে পৌঁছে দিয়ে যা।
এই বেটা আমারে পৌঁছে দেওয়া লাগবে না, আমি কানা না, স্বাস্থ্য ভাই বা বাড়ির লোকজন, আমি কি স্বাস্থ্য ভাই দুঃসম্পর্কের লোক, কিন্তু যাতায়াত করবো, ভালো কাজ।
স্যার এই
তুই কি করছিস যে রাস্তা বন্ধ করে দিয়ে সবাই লোক খারাপ ব্যবহার করতেছিস?
আপনি আমার সাথে খারাপ ব্যবহার করেন না স্যার, আপনি তো আমাদের আত্মীয়ই হন, ঠিক আছে? মানুষজন তাকাইছে, আপনার সম্মানটা নষ্ট হচ্ছে না?
মনে কর আমি তোর আত্মীয় না,
আত্মীয় না হলে তো
থার্ড পার্সন লোক, একবার এমনি ধরুম এটা দে, আর জগার মধ্যে নিমু, নিয়ে ওইটারে বৃত্তে দিয়ে খাড়া করাই থুয়ে দিব।
কিছু মনে করি নাই স্যার। ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার।
ভদ্রতা শিখিস। আমগো বাড়িতে ছয়টা রাস্তা,
জি স্যার, জি স্যার।
বাইরের লোক বাড়ির লোক সব যাতায়াত করে।
আপনাদের মন বড় স্যার,
তোর মন বড় না কা?
আমার একটুখানি জায়গা তো স্যার।
একটুখানি জায়গা, তোর ভিতরে একটুখানি সাহস।
জি স্যার,
এমন থাপড়ান থাপড়ামো মুততে মুততে কবে যে মুতা শেষ হইব এটাও কইতে পারবি না।
ঠিক আছে স্যার,
যা,
চলেন তাহলে।
তোমার গায়ে কি হাতটা তুলছে নি?
না আল্লাহ, সালাম আলাইকুম। আপনি যদি আগে বলতেন স্যার আপনার আত্মীয়, তাহলে তো আমি আপনাকে আমার কান দিয়ে উঠে আপনার ঘরে দিয়ে আসতাম।
এই মলম বেচতা রাস্তায়?
না।
আমার মনে তাই, যারা রাস্তায় চুলকানির মলম বেচে না, ওরা এরকম সেকেন্ডের মধ্যে মানে চেঞ্জ হয়ে যায়।
জি জি, দোয়া করবেন মুরব্বী। আসসালামু আলাইকুম।
এই যে এদের লোকজন যাতায়াত করবো,
জি স্যার, জি স্যার, আপনারা যাতায়াত করবেন। আমি যদি এখানে মনে করেন স্বর্ণ দিয়ে বাধাই দিই, একটা দরজা বানাই দিব, ওই দরজাতে শুধু আপনারা যাতায়াত করবেন, এ এলাকার আর কেউ যাতায়াত করতে পারবে না।
সবাই করবে। আর এই রাস্তা যদি বন্ধ হয় না, এমনি দিব, এমনি রোবটের মতো খাড়ায় থাকবা।
জি স্যার, জি স্যার,
একটা কথা আছে না, ঠেলার নাম বাবাজি, বাপের উপরও বাপ আছে।
বাবাজি স্যার। জি স্যার, বাপ আছে স্যার। জি স্যার,
সব জায়গায় নেতাগিরি মাস্তানি চলবে না।
চলে না স্যার। জি স্যার।
চামচাও রাখছে আবার।
না, আমার ভাই, এটা ছোট ভাই।
আসো।
আসেন তাই। ঠিক হয়েছে না এবার?
ভাই কেমনে আপনারা থাপড়াইলো, আর এই লাঠিটা তো জায়গা মতো কেমনে দিল ভাই?
শয়তানের বাচ্চা, তুই তো আমার বুদ্ধি দিতেছিস, এই রাস্তার ভিতরে আমি দেয়াল তুলে দিই, তুই বুদ্ধি দিছিস, তোর লিগে তো মাইরটা খাইছি, তোর লিগে খাইছি। তুই যদি আমার এই বুদ্ধিটা না দিতি তাহলে মাইরটা আমি খাইতাম? হ্যাঁ, ফা ফাও মাইর খাইছি বেটা, এই জায়গায় সময় দিছি, সময় নষ্ট করছি বেটা। এই সময়টা যদি আমি অন্য জায়গায় দিতাম বেটা, আমার কিছু ইনকাম হইতো বেটা, আমার এটা মান সম্মান টাকা পয়সা সব কাছে বেটা।
আপনি না নেতা, অনেক হেডা মারলা, তাইলে আপনার মারলো কে?
শালার পুত, ওই যে কইছে গুণস নাই, বাপের উপরে বাপ আছে, এই যে রোলটা যাইছে না, হিন্দা দিব আর আনবো, দিব আনবো, দিব আনবো, দিব আনবো। শালার পুত বুঝো না তুমি না? হ্যাঁ, গাড়ি ভাঙ, সরা সরাই দি, সরা, সব সরা, পরিষ্কার কর।